তো হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা ভালো রয়েছো ও জীবনকে উপভোগ করছো। তো চলো শুরু করা যাক আমাদের নতুন রেসিপি চিকেন রান্না। তো তোমরা বন্ধুরা স্কিপ করো না, আশা করি ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আর পাশে থেকো আর মন দিয়ে ভিডিওটি দেখো। তো শুভ বিকেলের শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল আমার বন্ধুদেরকে এইভাবে পাশে থাকার জন্য। তোমরা ভিডিওটি দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা বেরিয়ে গেছি চিকেন আনার জন্য। তোমরা স্কিপ না করে ভিডিওটি ফুল দেখতে থাকো। তো ফাইনালি বন্ধু, আমরা বাজার চলে আসছি, পৌঁছে গিয়েছি। আপনারা দেখতে থাকুন, এটা আমাদের মার্কেট। আমরা চিকেন দোকানে এসে পৌঁছে গিয়েছি। বন্ধুরা, আমরা চিকেন নিয়ে নিয়েছি, এই দেখো। তো শুরু করা যাক, দেখতে থাকো। আমরা চিকেন নিয়ে এবার চলে যাচ্ছি, কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি খুব ভালো লাগবে। তো ফাইনালি আমরা চিকেন নিয়ে পৌঁছে গেলাম আমাদের রুমে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে চিকেন রেসিপি, চিকেন রান্না। হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের সব রেডি হয়ে গিয়েছে মশলার জিনিস। দেখুন, টমাটোর, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এদিকে আলু, এদিকে শুকনো লঙ্কা, রসুন আর হচ্ছে আদা। তো চলুন ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমাদের আলু ভাজা কমপ্লিট। এবার আমাদের মাংস আমরা 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম। আর আমাদের এই যে মশলা কষা চলছে, মশলা কষা হচ্ছে। পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, আদা, রসুন, এলাচ আছে, এলাচ পাতা আছে। দেখুন, সঙ্গে রয়েছে টমেটো, ধনে পাতা, আমাদের মাংস। আর 10-15 মিনিট পরে এই কষা মশলার উপরে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব ভালো লাগবে ভিডিও।
আমাদের মশলা রেডি হয়ে গিয়েছে। এবার চিকেন ঢালা হবে মশলার উপরে। চিকেনটা দিয়ে দেবো মশলার উপরে। আমরা এবার নেড়ে নিচ্ছি মাংস আর মশলা একসাথে। মনে হচ্ছে খুব টেস্টি হবে আজকে চিকেন। ফাইনালি আমাদের মাংস রান্না কমপ্লিট। তো আশা করি তোমাদের ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে, তো অবশ্যই শেয়ার কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। শুভরাত্রি, গুড নাইট, জয় হিন্দ।